বন্ধুরা নমস্কার। নাগরিকত্ব সংশোধনী আইন বা CAA লাগু করার জন্য আজকে নোটিফিকেশন বার করে দিল কেন্দ্রীয় সরকার। অর্থাৎ আজকে এটা নোটিফাইড হয়ে গেল, কেন্দ্রীয় সরকার রুলস আজকে জারি করে দিল। এখন বাংলাদেশ থেকে, আমি এখানে পাকিস্তান বা আফগানিস্তানের কথা বলছি না, বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে, এই আইন অনুসারে ধর্মীয় কারণে অত্যাচারের শিকার হয়ে ভারতবর্ষে আসা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ, পার্সি এগুলো রয়েছে, কিন্তু যেহেতু বাংলায় বাংলাদেশ থেকে বাংলাদেশে এই সংখ্যাটা খুবই নগণ্য, তো মূলত বৌদ্ধ, খ্রিস্টান আর হিন্দু যারা দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে এসেছেন বা একত্রিশে ডিসেম্বর অথবা তার আগে এসেছেন, তারা এখন নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং অ্যাপ্লাই করতে পারবেন তারা অনলাইন, কারণ পুরো প্রক্রিয়াটা তাদেরকে নাগরিকত্ব প্রদানের যে পুরো প্রক্রিয়াটা সেটা অনলাইন হবে, ডিজিটাল ফরম্যাটে হবে। এর জন্য কোনো কাগজের ব্যাপার থাকবে না, অনলাইনেই তারা তাদের সমস্ত তথ্য দিয়ে অ্যাপ্লিকেশন দাখিল করবেন। সেই অ্যাপ্লিকেশনের ভিত্তিতে ভারত সরকার তাদেরকে নাগরিকত্ব দেবে। তার জন্য জেলা ম্যাজিস্ট্রেট, ডিএম এবং অন্য অধিকারীদেরকে আপনার এই আইনের অধীনে তাদেরকে অধিকার দেওয়া হয়েছে। এখন কথা হলো, এই আজকে যখন এই আইনের জন্য নোটিফিকেশন জারি হয়ে যায়, তখন মূলত ডেফিনেটলি একটা দীর্ঘদিনের প্রতিশ্রুতি বিজেপি দু হাজার চোদ্দো সালেই বলেছিল, নির্বাচনের আগে, লোকসভা নির্বাচনের আগেই প্রতিশ্রুতি দিয়েছিল যে ক্ষমতায় এলে তারা CAA করবে, কিন্তু দু হাজার উনিশ পর্যন্ত তারা করেনি। উনিশে ক্ষমতায় আসার পরে তারা CAA আইন লাগু মানে আইন রূপায়ণ করে, কিন্তু এরপরে আবার উনিশে আইন পার্লামেন্টে পাশ করানোর পর আরও পাঁচ বছর পর দু হাজার চব্বিশ সালে আজকের দিনে তারা তার জন্য নোটিফিকেশান ইস্যু করলো। তো যাই হোক, মানে দেরিতে করলেও এর জন্য বিজেপি আগামী নির্বাচনে এই বিশেষ করে যারা এই আইনের দ্বারা উপকৃত হবে, যে সমস্ত মানুষের আপনার নাগরিকত্ব নিয়ে সংশয় রয়েছে, কোশ্চেন মার্ক রয়েছে, তারা যেহেতু এই আইন রূপায়ণের ফলে উপকৃত হবেন, তারা নাগরিকত্ব পাবেন এখন। এবং তার মধ্যে বাঙালির সংখ্যা বিশাল। আপনারা জানেন ত্রিপুরায় বসবাসকারী প্রচুর বাঙালি এমন আছেন যাদের নাগরিকত্ব নিয়ে সমস্যা রয়েছে। অসমে এরকম প্রচুর বাঙালি রয়েছে, পশ্চিমবঙ্গের তো বিশাল সংখ্যক, বিশেষ করে মতুয়া সম্প্রদায়ের কথা বারবারই বলা হয়, আপনারা জানেন মতুয়া সম্প্রদায়ের মন পাওয়ার জন্য বিজেপি বহুদিন ধরে চেষ্টা করেছে, করে খানিকটা সফলও হয়েছে। মূলত CAA এর প্রতিশ্রুতি দিয়ে, নাগরিকত্ব প্রদানের প্রতিশ্রুতি দিয়েই কিন্তু বিজেপি গত লোকসভা নির্বাচনে মতুয়াদের ভোট নিয়ে তাদের প্রতিনিধি পার্লামেন্টে পাঠাতে পেরেছে। তো যার কারণে এইবার একটা সংকট দেখা দিয়েছিল বিজেপির সামনে যে লোকসভা নির্বাচনের আগে যদি CAA সে লাগু না করে তাহলে বাঙালি ভোট পশ্চিমবঙ্গে হোক, অসমে হোক, ত্রিপুরাতে হোক, এই মানুষগুলোর ভোট বিজেপি হারাবে। বিজেপিকে এই মানুষগুলো মানে প্রকারান্তরে বুঝিয়ে দিয়েছে যে এবার আর নির্বাচনের পরে করবো এই কথা বললে মানব না। সুতরাং এই জায়গাতে একটা চ্যালেঞ্জ ছিল। এবার আজকে নোটিফিকেশনের মাধ্যমে যখন নোটিফিকেশন হয়ে গেল তখন এই ভোটগুলো হয়তোবা এর সবটা না হোক, মানে অনেকটাই হয়তোবা বিজেপির ক্ষেত্রে নিশ্চিত হয়ে যাবে। তবে এই সংখ্যাটা কত এক্সাক্ট নাম্বার কিন্তু উপলব্ধ নেই, এক্সাক্ট নাম্বার কিন্তু আমাদের সামনে আর নেই যে পশ্চিম মানে সমগ্র ভারতবর্ষ মিলিয়ে ঠিক কত সংখ্যক মানুষ রয়েছে। তবে আমি যতটুকু জানি উত্তরাখণ্ডে এরকম প্রচুর বাঙালি রয়েছেন যাদের নাগরিকত্ব নেই, তারা বাংলাদেশ থেকে গিয়ে সেখানে উদ্বাস্তু হয়ে সেখানে বসবাস করতে শুরু করেন, তাদের নাগরিকত্ব নিয়ে সমস্যা সমস্যা রয়েছে। কর্ণাটকে এরকম হাজার হাজার বাঙালি রয়েছে যাদের সমস্যা রয়েছে, উড়িষ্যাতে রয়েছে এরকম প্রচুর বাঙালি, আন্দামানে রয়েছে, উত্তরপ্রদেশে রয়েছে, এরকম অনেকগুলো রাজ্যে ভারতবর্ষের বাঙালি রয়েছে, কোথাও কয়েক হাজার রয়েছে, কোথাও কয়েক লক্ষ রয়েছে, তাদের নাগরিকত্ব নিয়ে সমস্যা রয়েছে। আর পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, অসমে তো রয়েছে বড় সংখ্যায়, কিন্তু সব মিলিয়ে ঠিক সংখ্যাটা কত এটা অস্পষ্ট। তবে এখানে আরেকটা কথা বলে রাখি, এরা অবশ্যই হিন্দু, এদের মধ্যে প্রায় প্রায় সবাই প্রায় হিন্দু, কিছু কিছু হয়তো খ্রিস্টান থেকে থাকতে পারেন বা বুদ্ধিস্ট থেকে থাকতে পারেন। আর মুসলিমদেরকে এই আইনের অধীনে এক্ষেত্রে নাগরিকত্ব দিচ্ছে না, আর কারণ এই যে তিনটি রাষ্ট্র থেকে আসা মানুষদেরকে নাগরিকত্ব দেওয়ার কথা CAA বলা হয়েছে, তিনটি রাষ্ট্র হলো আফগানিস্তান, পাকিস্তান আর বাংলাদেশ। তো তিনটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র হওয়ার কারণে সেখান থেকে আসা মুসলিমদেরকে এই আইনের অধীনে আনা হয়নি। যদিও বারবারই বিজেপির নেতারা, কেন্দ্রীয় মন্ত্রীরা বারবারই বলে আসছেন যে এই আইনের কারণে কারোর নাগরিকত্ব তারা ছিনিয়ে নেবেন না, অর্থাৎ তারা মুসলিমদেরকে বোঝানোর চেষ্টা করছে, ভারতীয় মুসলমানদের, যে তাদের এই নিয়ে টেনশন করার কোনো কারণ নাই যে এই আইনের ফলে তাদের নাগরিকত্ব চলে যাবে, তাদের কারোর কোনো নাগরিকত্ব যাবে না। যাদের নাগরিকত্ব নিয়ে সমস্যা রয়েছে একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দো বা তার আগে আসা, তাদের নাগরিকত্ব প্রদান করা হবে। তবে এরা হিন্দু হতে হবে, বুদ্ধিস্ট হতে হবে, খ্রিস্টান, জৈন, পার্সি, শিখ, এই কমিউনিটিগুলোর মধ্যে কোনো একটি হতে হবে, অন্য কেউ এর বাইরে হলে হবে না।
এখন একটা ব্যাপার হলো কি, পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সর্বময় নেত্রী বা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বহুবার বলেছেন যে পশ্চিমবঙ্গে তিনি এনআরসি এবং CAA লাগু করতে দেবেন না। কেরালার মুখ্যমন্ত্রীকেও দেখলাম বিজয়ন, তিনি কেরালাতেও CAA লাগু করতে দেবেন না। তো লাগু যদি করতে না দেয়, এখন যদি পশ্চিমবঙ্গ এবং কেরালা, কেরালায় তো ঠিক আছে সংখ্যা খুব বেশি হবে না, কিন্তু পশ্চিমবঙ্গে যেহেতু সংখ্যাটা খুব একটা খারাপ না, ভালো সংখ্যা রয়েছে, সেহেতু পশ্চিমবঙ্গে যদি মমতা বন্দ্যোপাধ্যায় এখন আজকের নোটিফিকেশনের পরে তিনি দেখে কথা বলবেন এরকম বোধহয় কোনো একটা স্টেটমেন্ট দিয়েছেন দেখলাম সংবাদে, কিন্তু তিনি যদি এই নিয়ে প্রতিবাদ করেন তাহলে ভোটের বাক্সে বিজেপি কতটুকু লাভ পাবে আর তৃণমূলের কতটা ক্ষতি হবে সেটা একটা বিচার্য বিষয়। এর কারণে এই নির্বাচনের আগে কতটাই বা, কারণ হিন্দু যেহেতু প্রচুর বিশাল পরিমাণ হিন্দু ভোট রয়েছে পশ্চিমবঙ্গে, প্রায় আশি পার্সেন্টের মতন, তো এদেরকে এখানে অসন্তুষ্ট করার কোনো রিস্ক তৃণমূল কংগ্রেস নেবে কিনা, আবার বিজেপির হাতেও কোনো অস্ত্র তুলে দেবে কিনা যে হিন্দুদের কাছে গিয়ে বিজেপি বলতে পারবে যে দেখো তৃণমূল কংগ্রেস হিন্দু বিরোধী, তারা হিন্দুদের ভালো চায় না, হিন্দুদেরকে নাগরিকত্ব দিতে চায় না, এই কথাটা বলে বলে হিন্দুদের মনের মধ্যে সেন্টিমেন্ট গ্রো করার একটা সুযোগ পেয়ে যাবে বিজেপি। এই সুযোগটা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস দেবে কিনা এটাও একটা বড় ব্যাপার। আর আসামে আবার উল্টো চিত্র, আসামে বিজেপির সরকার রয়েছে, বিজেপির সরকার CAA এর পক্ষে, কিন্তু সেখানে অসমিয়াদের অনেকগুলো সংগঠন, অনেকগুলো পলিটিক্যাল পার্টি, আমি এর আগে একটি ভিডিওতে বলেছিলাম ষোলোটি পলিটিক্যাল পার্টি তাদের একটা যৌথ মঞ্চ করে তারা CAA এর বিরুদ্ধে আন্দোলন শুরু করে দিয়েছে। এখন CAA এর বিরুদ্ধে আন্দোলনের মাধ্যমে তারা অসমিয়াদের মধ্যে সেন্টিমেন্ট ক্রিয়েট করার চেষ্টা করছে যে অসমিয়া, যেহেতু অসমিয়াদের এখানে কোনো স্বার্থ নেই, কারণ বাংলাদেশ থেকে অসমিয়ারা এসে নাগরিকত্ব চাইছে এরকম কোনো ব্যাপার নাই, এটা মূলত বাঙালিদের ক্ষেত্রে এটা প্রযোজ্য অসমের মধ্যে, সেহেতু অসমে অসমিয়াদেরকে এই রাজনৈতিক দলগুলো বোঝানোর চেষ্টা করছে যে এর ফলে অসমিয়া সংস্কৃতি, অসমিয়াদের অস্তিত্ব এটা বিপন্ন হতে পারে। তো এই সেন্টিমেন্ট আবার বিজেপির জন্য সেখানে বড় ধরনের চ্যালেঞ্জ হতে পারে। তো বিজেপি পশ্চিমবঙ্গে এক ধরনের চ্যালেঞ্জ রয়েছে, আবার অসমে আরেক ধরনের চ্যালেঞ্জ। তৃণমূল কংগ্রেসের চ্যালেঞ্জ পশ্চিমবঙ্গে, কিন্তু অসমে সেক্ষেত্রে আবার বিরোধীরা তুলনামূলকভাবে কমফোর্টেবল পজিশনে রয়েছে। ত্রিপুরাতে চ্যালেঞ্জ আসবে আসছে যে Tipra Motha, যে Tipra Motha এখন বিজেপির সরকারের অংশীদার হয়ে গেছে, সরকারের অ্যালায়েন্সে ঢুকে সরকারের মন্ত্রী হয়ে গেছে তাদের দুজন, সেই Tipra Motha এখন কি বলবে? Tipra Motha CAA এর বিরুদ্ধে আন্দোলন করেছিল, CAA এর বিরুদ্ধে তারা এখানকার তিপ্রাসাদের অস্তিত্ব বিপন্ন হবে বলে প্রতিবাদের আওয়াজ তুলেছিল। এখন তারা বিজেপির সরকারে ঢুকে যাওয়ার পর তারা কি CAA এর বিরোধিতা করবে? CAA এর বিরোধিতা করে তারা কি সরকার থেকে বেরিয়ে আসবে? তারা এবার কি ভূমিকা পালন করে সেটা দেখার কৌতূহল ত্রিপুরার প্রত্যেকটা মানুষের রয়েছে। তারা এখন CAA সমর্থন করলে, যদি সমর্থন করে নেয় তাহলে তিপ্রাসারা মনে করবে যে তারা তিপ্রাসা বিরোধী, মানে Tipra Motha তিপ্রাসা বিরোধী। আর যদি তারা বিরোধিতা করে তাহলে বিজেপির নেতৃত্বে সরকারের থেকে বিজেপির সরকারের আনা আইন রূপায়ণের তারা বিরোধিতা করলে সেক্ষেত্রে আবার এই অ্যালায়েন্সের মধ্যে ফাটল ধরবে, সেক্ষেত্রে দ্বিচারিতা হবে, বড় প্রবলেম হবে। এখন দেখার বিষয় যে Tipra Motha কি প্রতিক্রিয়া দেয়। তো এই নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হলো যে CAA লাগু হওয়ার কারণে আপনারা যারা বাঙালিরা বিভিন্ন জায়গা থেকে আমার ভিডিও দেখেন তারা কিভাবে উপকৃত হবেন বা অপকৃত হবেন নিজেরা নিজেদের অনুভূতি অনুসারে, নিজেদের ধারণা অনুসারে, সেটাও কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভালো থাকবেন সবাই, সবার জন্য অনেক অনেক শুভ শুভকামনা। নমস্কার।